কাকাতুয়া ময়না কথা কয় না, টিয়ে চন্দনা সাড়া দেয় না, জল আর পাকা ফল তাও খায় না।
ছোটোবেলা থেকে গানের হাতে খড়ি আমার মার কাছে। সব দিন বাবা মাদের দিন, সব দিন মাদের দিন, সব দিন বাবা মার দিন।
মাদার্স ডে মানে একটা স্পেশাল দিন, তবে মায়েদের তো কোনো নির্দিষ্ট দিন হয় না। মা মানে একদম শরীরের সঙ্গে জড়িয়ে থাকা একটা কি বলবো, একটা জিনিস তো বলা যায় না, একটা আমাদের সঙ্গে ওতপ্রোতভাবে যিনি জড়িয়ে থাকেন সেই মা। অঙ্কিতার সঙ্গে আমরা কথা বলবো। অঙ্কিতার কাছে মা কতটা স্পেশাল আমরা দেখতেই পাই, তবু অঙ্কিতার মুখ থেকেই শুনবো। অঙ্কিতা, তোমার কাছে মা খুব স্পেশাল, প্রত্যেকের কাছেই আমাদের মা স্পেশাল, কিন্তু যেহেতু আজকে মাদার্স ডে সেই জন্য স্পেশালি জিজ্ঞেস করা, কারণ নতুন করে এটা প্রত্যেক দিনই মায়েদের দিন।
অ্যাকচুয়ালি আমার ছোটোবেলা থেকে আমার যদি গান বা নাচ আমি যা শিখে থাকি, অবভিয়াসলি বলবো যে মা তো অবভিয়াসলি স্পেশাল, এবং আজকে মাদার্স ডে আমরা মাকে নিয়েই কথা বলবো, কিন্তু আমি আমার বাবাকেও যুক্ত করতে চাই। কারণ এই দুটো মানুষ না থাকলে, সব থেকে বড় কথা আমার বাবা না থাকলে আমার মা হয়তো এতটা এনকারেজ পেতো না গান করার জন্য। তো আমার মনে হয় ওই মাদার্স ডে বা ফাদার্স ডে মা বাবাকে ডিসক্রাইব করার জন্য খুব একটা ছোট দিন। তো সব দিন বাবা মাদের দিন, সব দিন মাদের দিন, সব দিন বাবা মার দিন। তো আমার কাছে আমার মা ভীষণভাবে স্পেশাল একটা জায়গা, কারণ ছোটোবেলা থেকে গানের হাতেখড়ি আমার মার কাছে। যতটুকু শিখেছি,
মনে আছে যে প্রথম যে গানটা গেয়েছিলে?
আমার প্রথম মায়ের কাছে শেখা গান হলো বুলবুল পাখি ময়না টিয়ে, এবং তারপরে যে গানটা আমি গেয়েছিলাম সে গানটা মায়ের নিজের লেখা, নিজের সুর করা, সেটা গেয়ে আমি ফার্স্টও হয়েছিলাম। ছড়ার গান, সেটা একটি ছড়ার গান। তো ছোটোবেলা
এক লাইন শোনানো সম্ভব?
আমার না জাস্ট মনে নেই গানটা, এত ছোটোবেলায় গেয়েছি, তাও আমি একবার জাস্ট মনে করে আমি গাওয়ার চেষ্টা করছি।
কাকাতুয়া ময়না কথা কয় না, টিয়ে চন্দনা সাড়া দেয় না, জল আর পাকা ফল তাও খায় না, কাকাতুয়া ময়না কথা কয় না।
এটা আমার মায়ের নিজের লেখা, নিজের সুরে। প্রথম আমি গিয়ে আমি ফার্স্ট হয়েছিলাম। তো এই জায়গাটা একটা অনেক বড় জায়গা। আর মা বলতে আমার কাছে অনেক কিছু বা সবটাই, মানে কারণ আমার একটা টাইম ছিল সবই মা করিয়ে দিত, কারণ এখন আমার ভাই আছে, তার দিকেও খেয়াল দিতে হবে, তার জন্য মা অতটা হয়তো আমার দিকে খেয়াল দিতে পারে না, কিন্তু তাও যতটা সম্ভব মাকে, মা ভালো লাগছে দেখতে, এটা পরলে ঠিক লাগছে তো, বা তুমি কিছু নেবে, বা এখন যখন আমার কাছে সেই জায়গাটা আছে বাবা মার জন্য কিছু করার, আমি সবসময় চেষ্টা করি যে যদি তাদেরকে কোনোভাবে একটুখানি ভালো রাখা যায় বা ভালোভাবে কোথাও নিয়ে যেতে পারি, কারণ তারা আমার জন্য সবটুকু করেছে, সবটুকু দিয়ে করেছে।
তাদের অনেক শখ আহ্লাদও তো বিসর্জন দিয়েছে।
একদমই। তো তাদের জন্য যদি কিছু একটা করতে পারি সেটা আমার জন্য অনেক বড় পাওয়া হবে।
এবং তোমার একটা দেখো, তুমি এটা থেকে বলবো যে তোমার একটা বড় পাওনা যে তুমি অনেক সময় মায়ের সঙ্গে একসঙ্গে স্টেজ শেয়ারও করো।
একদমই, একদম। আর তখন মানুষ হয়তো ভাবে যে আচ্ছা ও খুব ক্যাজুয়ালি আছে, নিজের মায়ের সাথেই তো স্টেজে আছে, কিন্তু ওই টাইম আমি সব থেকে বেশি টেন্সড থাকি, সব থেকে বেশি ভয় থাকি যে আরে বাবা মা পাশে আছে, কিছু একটা ভুল করলে এক্ষুনি গুঁতোটা আসলো বলে। ঠিক আছে চলো অসুবিধা নেই। কিন্তু এইটা পাওয়াটাও সবার কাছে তো মানে লাকের বিষয় হয় না। তো এটা আমি পেয়েছি thanks to God, thanks to আমার মা, যে এরকমভাবে প্রত্যেকের সময় খুঁচিয়ে খুঁচিয়ে আমাকে জায়গাগুলো ঠিক করিয়ে দিয়েছে, না হলে হয়তো আমি আজকে থাকতাম না এই জায়গাতে।
ঠিকই তাই। এবং দেখো এই যে মিউজিক্যাল শো গুলো হয় বিভিন্ন, তুমিও একটা জায়গা থেকেই উঠে এসেছো এরকম একটা মিউজিক্যাল শোজ থেকে, কিন্তু দেখো এই যে এগুলো হচ্ছে সেগুলো থেকে তো ধরো অনেকেই গান গাইছে, আবার অনেকে হারিয়েও যাচ্ছে, সেটাও ঠিক। কিন্তু তোমার দিক থেকে তোমার মার দিক থেকে কি টিপস ছিল যে কিভাবে নিজেকে ধরে রাখতে হবে?
নিজেকে ধরে রাখা,
কারণ যেহেতু উনিও এরকম একটা পারফর্মিং আর্টসের সঙ্গে যুক্ত।
কারণ মা এই জগৎটাকে চেনে প্রথম দিন থেকে, আমার মা বাবা দুজনেই খুব ভাবে এই জগৎটাকে চেনে। তো হয়তো তাদের কাছে বাদবাকি যেটুকু ধরো রিয়েলিটি শোয়ের পরে কি করে নিজেকে ধরে রাখবো, মা শুধু বলতো নিজের লক্ষ্য স্থির রাখ। যে দুজনেই, বাবা মা দুজনেই বলতো যে শুধু নিজের লক্ষ্য স্থির রাখ। এবং মা তো এমন অনেক জায়গায় যেতে পারেনি যেখানে বাবা আমার সাথে গেছিলো অডিশনে প্রত্যেকবার, এবং আমার বাবা একদিনও হার মানেনি আমাকে নিয়ে যে তোর এই জায়গায় হয়নি মানে পরের জায়গাটায় হবে না। তো আজকে এই জায়গায় আসার জন্য অনেক মানুষের থেকেও বেশি আমার বাবা মা আমার সাথে ছিল বলে হয়তো আমি এই জায়গাটায় আছি। এবং যেটা বললে যে মা কিভাবে, কোনো টিপস দেয়নি, মা বলেছিল নিজের রেওয়াজটুকু ঠিক রাখ, মানুষকে নিজের গান শুনিয়ে যা, মানুষকে ইনভলভ করে রাখ, তোর যখন সেই জায়গাটা আছে। এখন তো সব থেকে বড় কথা সোশ্যাল মিডিয়া, এখন তোকে সেই জায়গাটা মানুষ দিচ্ছে, তুই সেই জায়গাটা কীভাবে ধরে রাখবি সেটা তোর ব্যাপার। তুই ভুল কাজ করলে মানুষ তোকে শুনবে না, তুই ভালো কাজ করলে মানুষ তোকে শুনবে। তো এইটুকুই ছিল।
মাদার্স ডেতে মাকে কি বলতে চাও, যে কোনো অপূর্ণ ইচ্ছে বা কিছু যে কথাটা এখনো তোমার বলা হয়নি মাকে?
আমি মাকে খুব বেশি কিছু মানে বলি না কোনো দিন। আমি খুব মানে একটুখানি বলা যায় যে আমি চুপচাপই থাকি সব বিষয়ে। আমি মানে আমি খুব ভয়ে ভয়ে থাকি সবসময়। আমি এই এখনও এখানে যখন নর্মালি কোনো ইভেন্টে যাই বা মিউজিক লঞ্চে যাই, তখনও স্টেজে ওঠার আগে আমার বেশ ভয় লাগে, টেনশন হয়। আমি খুব বেশি কথা বলতে পারি না, মানে আমি এখনও কথা বলতে গিয়ে আমার আটকাচ্ছে 3-4 বার, তাও আমি চেষ্টা করছি বলার। তো আমি খুব কথা ফ্রেন্ডলি নই, যার জন্য বাবা মাকে কোনোদিন হয়তো আমি কথায় বোঝাতে পারবো না, কিন্তু গান গেয়ে বা এবং নিজের মন প্রাণ দিয়ে সবটুকু দিয়ে বোঝানোর চেষ্টা করবো যে I love them এবং I always love them.
গান গেয়ে তো বোঝাতে পারো। কোনো কি একটা লাইন বলতে চাও? গানের কোনো লাইন মনে পড়ছে এই মুহূর্তে?
অ্যাকচুয়ালি কোনো গান তো সেভাবে বাবা মাকে ডেডিকেট করা যায় না, কোনো কিছুই ডেডিকেট করলে সেটা এইটুকুই কমই
বা মার কোনো পছন্দের গান?
মার কোনো পছন্দের গান, আমি মাকে সবসময়, আমি জানি না মায়ের কথা আসলে আমার একটা গানই প্রথম মাথায় আসে, একটা হিন্দি গান মেরি মা বলে। তো আমি যখনই কোনো গান আমাকে বলা হয় ডেডিকেট করার জন্য নিজের ফ্যামিলিকে বা মা বাবাকে, তখন আমার এই কথাটাই আসে যে मैं कभी बतलाता नहीं पर मैं सहम जाता हूँ मैं माँ, भेजना इतना दूर मुझको तू, याद भी तुझको आना पाऊँ माँ, क्या इतना बुरा हूँ मैं माँ, क्या इतना बुरा मेरी माँ।
Thank you, thank you. মায়েরা ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রতিটা দিনই মায়েদের দিন। দেখতে থাকুন মিউজিক বাংলা, এনজয় সারাদিন।